মসজিদের দানবাক্স লুট করতে গিয়ে গ্রামরক্ষী বাহিনীর হাতে ধৃত চোরচক্রের এক ছাই। মসজিদের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে ধৃতের যাবতীয় কুকীর্তি। মসজিদ, মন্দির বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে ইদানিং রেহাই দিচ্ছে না চোরচক্র। কালাইন বাজার লাগোয়া ধুমকর গায়েবী মসজিদ বলে পরিচিত জামে মসজিদের দান বাক্সের চুরিকাণ্ডে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে গ্রামরক্ষী বাহিনী। ধৃত চোরচক্রকে কালাইন থানায় সমঝানো হলে পুলিশ ধৃতের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে বলে জানা গেছে। ধুমকরের এই মসজিদটি গায়েবী মসজিদ বলে পরিচিত। প্রতিদিন শত শত মানুষ পুণ্যের আশায় মসজিদে এসে দান বাক্সে টাকা দান করে যান। দান বাক্সের তালা ভেঙে অর্থ লোপাট করতে গিয়ে ব্যর্থ হয় এক চোর। গতকাল গভীর রাতে দান বাক্সের তালা ভাঙার সময় তাকে হাতে নাতে আটক করতে সক্ষম হয় গ্রামরক্ষী বাহিনী। চুরি করতে গিয়ে ধৃত যুবক সুরেশ চক্রবর্তীর বাড়ি কাটিগড়া থানাধীন এলাকার কাতিরাইলে বলে জানা গেছে। প্রাথমিক অবস্থায় ধৃত যুবক অভিযোগ এড়িয়ে যেতে চাইলেও মসজিদের সিসিটিভি ক্যামেরায় বন্দী হওয়া তার যাবতীয় কুকীর্তির দৃশ্য বন্দী হয় শেষ পর্যন্ত ঘটনার দায়ভার স্বীকার করেছে সেই চোর। মসজিদ কমিটির সদস্যরা জানিয়েছেন, ধৃত সুরেশ চক্রবর্তী প্রাথমিক অবস্থায় অভিযোগ অস্বীকার করে, কিন্তু পরবর্তীতে গ্রামরক্ষী বাহিনী কালাইন বাজার পাহারাদারদের উত্তম মাধ্যমে কুমতলব অকপটে স্বীকার করে নেয়। অভিযোগ উঠেছে, ইদানিং কালাইনে প্রত্যন্ত এলাকাগুলিতে নিয়মিত মসজিদের দান বাক্সগুলো চুরি হচ্ছে। অনুমান করা হচ্ছে যে সংশ্লিষ্ট এলাকা ছাড়াও অন্যান্য মসজিদের দান বাক্স চুরিতেও জড়িত রয়েছে ধৃত যুবক সুরেশ চক্রবর্তী। এলাকার বেশিরভাগ মসজিদে সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। এইসব চুরিকাণ্ডে ধৃত যুবক জড়িত থাকতে পারে, কেননা তার বাড়ি কালাইন থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। এলাকার বাইরের ভিন্নধর্মী যুবকের এমন দুঃসাহস দেখে রীতিমতো চিন্তায় পড়ছে মসজিদ পরিচালনা কমিটির কর্মকর্তারা। ধৃতের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করতে মসজিদ সহ এলাকার ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে চোর চক্রের কুনজর থেকে সুরক্ষিত রাখার ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, আমরা শুনে নেব।
ধুমকুর দ্বিতীয় জামি মসজিদের দান বাক্স যেটা আছে, আজকে ফজর বাদে দেখি তালা ভাঙ্গিয়া দান বাক্স তনে টেকা লইয়া গেছে গিয়া চুরে। আর এই দান বাক্সত আমরা সপ্তাহ সপ্তাহে খোলা হয়, প্রায় 1500 তনে 2000 টাকা আমরা মসজিদর খামর লাগি পার করা হয়। এরপরে কিছুক্ষণ পরে শুনি যে প্রথম জামি মসজিদেরও কালকে রাত্রে একজন চুরে যে দান বাক্স নিচে গিয়া চুরি করিয়া প্রায় হি মসজিদের প্রায় 10-12 হাজার টাকা ওলা লইয়া গেছে শুনছি আর।
আপনার সপ্তাহ কত টাকা বার হয় মোটামুটি?
সপ্তাহ প্রায় 1500 থেকে 2000 টাকা বাড়ায় আর।
মারতে চাইলে এরে বারণ করা, চুরে ইয়ে স্বাভাবিক রাখার।
আর পয়সা কড়ি ব্যাপারে আমরা কাউন্ট করছি না, ক্যারি ব্যাগ একটার মাঝে তার পকেট থেকে বার করিয়া রাখা হয়েছে। কত হইব আমরা তো বিগত দিনের হিসাব মতো তো 5-6 হাজার হইতে পারে, তবে কত আসিল জানি না, এখান কোনো কাউন্ট করা হয়েছে না, এটা ক্যারি ব্যাগও রাখা হয়েছে।
আপনারা গিয়া পাইছেন আপনার মসজিদের মানে দানপত্র বাঙ্গা?
বাঙ্গা তারে সহকারে আমি তো গিয়া তারে দানপাত্র কিনার ওনো তারা খারাপ হয়েছে না, আমার ফোন করছেন যখন আমি খুব তাড়াতাড়ি গেছি গিয়া, গাড়ি বার করছি, বার করিও গেছি গিয়া।
আপনার নাম?
আমার নাম সৈফুল ইসলাম, কালাইন দুমপুর।
আপনার?
আমার নাম নজরুল ইসলাম বড়ভূইয়া। ভাঙছি, ভাঙ্গিয়া পয়সাগুলো আমি নিছি। তারপরে আমরা বললাম না তে সিসিটিভি দেখিলাই সত্যি না মিথ্যা। তখন সিসিটিভি গিয়া দেখছি ঠিক আছে, হে নিছে, হে স্বীকার হইছে। ও তারপরে বিডিবির সেক্রেটারি আমরা কইছি, সেক্রেটারির ওখানে আইসি, আইয়া সেক্রেটারি বললে ঠিক আছে, তাহলে তারে একটা ইয়া রাখো না, আমি ইজার লেখি, ইজার লেখিয়া আমি নিজে কালাইন থানাত ফোন করছি। তখন তারা অন্যদিকে আসলো, তারা ঘুরিয়ে আইছে। তখন আমরা তারা ইজার উজার লেখে লইয়া বাইরে তারা বিডিবি বাড়ি যখন বাইরেছেন তখন তারা পাইছেন যে থানা ওদিক থেকে গিয়া নাথবাবু আসলাম, নাথবাবুরে জিগাইলাম, নাথবাবু বলে তুমি থানা ও তখন আইসো থানাত নিয়ে দিলাম, আমি ফিসে হইয়া পরে নাথবাবু ফিসে হইয়া গেছে, বিডিবির সেক্রেটারি লইয়া গেছেন। তারপর তখন সমঝাইয়া দিয়া তার আমরা আই গেছি।
এখন আপনার মানে প্রশাসনের হাতে সমঝাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রশাসন আছে সমঝাই দিয়েছি।
এখন আপনারা কি চাই?
এখন তো প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নিত, যেরকম এরকম হয় না এটা দুর্ঘটনা, ওরকম তার যেরকম যেটা করা লাগে করতো। আমরাও চাই আর তার শাস্তি হইতো কেন এরকম করে প্রশাসনে তার ব্যবস্থা।
আমরা তারে দরিয়াও তো আমরা কিছু ইয়ে করছি বর্তমান পরিস্থিতি, আর তার নাম টাম জিজ্ঞাসা করিয়া দেখছি
এখন চক্রবর্তী মানুষ।
যে আজকে সকাল হওয়ার পরে আরো কোন রং ধরবো, তাড়াতাড়ি আমরা ইয়ে করছি।
হুম।
তাদের ধরুন কোনো টর্চারিং তো লাইনও যাওয়াও নাই। আমার জীবনের এক অভিজ্ঞতা যে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।